রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম পাঠ করুন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। আপনার রিজিক নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, রিজিক নিয়ে কোনো ধরনের পেরেশানিগ্রস্ত হতে হবে না, বা আপনাকে কোনো ধরনের দুশ্চিন্তার মধ্যে ভুগতে হবে না। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন সেই গুণবাচক নামের বরকতে আপনাকে সম্পদশালী করে দেবেন, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দেবেন। সেই গুণবাচক নামটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রিজিকের জন্য অনেক পেরেশানি হয়ে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজবাজ করি, কাজে ব্যস্ত থাকি, তারপরেও অনেক সময় দেখা যায় আমাদের রিজিক নিয়ে অনেক টেনশন থাকে। তো কেন আমাদের টেনশন থাকে, আমাদের কেন পেরেশানি থাকে? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন তুমি এই কাজ করো, তাহলে তোমার কোনো ধরনের রিজিক নিয়ে টেনশন করতে হবে না, পেরেশানি গ্রস্ত হতে হবে না। তো আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ফলো করে সেই আমল যদি আমরা করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের টেনশন দূর করে দিবেন। তো কিভাবে আপনি রিজিকের টেনশন থেকে মুক্ত থাকতে পারবেন? তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন অবশ্যই আপনি এশার নামাজ জামায়াতের সাথে আদায় করবেন। এশার নামাজ আদায় করে আপনার বিছানাটা ভালো করে সুন্নত তরিকায় তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝেড়ে নেবেন। তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন এর পূর্বে অবশ্যই অজু করে নেবেন। তারপরে আপনি ঘুমাতে গিয়ে ডান কাত হয়ে কেবলামুখী আপনি ঘুমাবেন। এর পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম পাঠ করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের নাম যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে সব কিছু দান করবেন। সেই নাম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি আপনার পবিত্র জবান দ্বারা চাইতে পারেন, কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন বাদ রাখবেন না, সব কিছুই মহান রব্বুল আলামিন আপনাকে দান করবেন, সব কিছুই দিয়ে দিবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই গুণবাচক নামটি আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম যদি আপনি নিয়ে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ধরে আমাদেরকে ডাকতে হবে। যত সুন্দর সুন্দর নাম রয়েছে আপনি ডাকুন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ডাকে সাড়া দেন। আপনি আমি হয়তো শুনতে পাই না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সেই ডাকের সাড়া দেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন, একদিন, দুই দিন, তিন দিন এভাবে ডাকতে থাকুন, দেখবেন একদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব সমস্যা সমাধান করে দিয়েছেন। তো আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই ডাকের সাড়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা, তুমি আমাকে ডাকো, ডাকার সাথে সাথে আমি সাড়া দেই, তুমি ডাকতে দেরি, আমি ডাকের সাড়া দিতে দেরি করি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি মন খুলে ডাকুন, প্রাণ খুলে ডাকুন, প্রাণ ভরে ডাকুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন, ভরপুর আপনাকে দান করবেন, আর আপনি খুশি হয়ে যাবেন। তো আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তো ডান কাত হয়ে কেবলা মুখে আপনি ঘুমাবেন, তারপরে আপনি সেই গুণবাচক নামটি পাঠ করবেন। আর সেই গুণবাচক নামটিকে আমি বলে দিচ্ছি, যেমন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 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 ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি পাঠ করবেন। তো কতবার পাঠ করবেন? আপনি 100 বার পাঠ করবেন, আপনি বেশিও পাঠ করতে পারেন, তো 100 বারের কম আপনি পাঠ করবেন না। তো এভাবে আপনি পাঠ করে আপনি নিয়ত করে ঘুমাবেন। আর যখন ঘুমাবেন তখন ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যখন এই দোয়াটি পাঠ করবেন তারপরে আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে আপনি ফজরের নামাজের সময় উঠিয়ে দিবেন, আমি যেন ফজরের নামাজ আদায় করতে পারি, কোনোভাবেই যেন ফজর কাজা না হয়ে যায়, তাহলে আমার সব কিছু শেষ হয়ে যাবে, সব আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য আপনি এই নিয়ত করবেন, তারপরে ঘুমিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। কিছুদিন এভাবে আপনি আমল করতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন। আপনাকে মহান রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন এবং গাড়ি বাড়ির মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। এই জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন।